বন্ধুরা, পালকের মতো চাঁদের মাটি ছুঁয়ে ইতিহাস গড়েছে ভারত। তারপর প্রথম সৌরয়ান থেকে কৃষ্ণগহ্বর অধ্যয়নে মহাকাশযান প্রেরণ, একের পর এক মাইল ফলক ছুঁয়েছে দেশের মহাকাশ গবেষণা সংস্থা ISRO. এই মুহূর্তে Chandrayaan চার অভিযান নিয়ে জোর প্রস্তুতি চলছে। তবে Chandrayaan চার অভিযান আগের সব অভিযানের থেকে একেবারে আলাদা হতে চলেছে। কারণ চাঁদের মাটি ছোঁয়া এবং সেখান থেকে নমুনা সংগ্রহ করে ফিরে আসার লক্ষ্য পূরণে পৃথকভাবে দুই দফায় মহাকাশযান উৎক্ষেপণ করা হবে। এর আগে ল্যান্ডার, রোভার এবং প্রপালশন মডিউল এই তিনটি অংশকে একত্রিত করে চন্দ্রযান তিন গড়ে তোলা হয়। আরও বাড়তি দুটি অংশ থাকছে Chandrayaan চার অভিযানের ক্ষেত্র, যা চাঁদের মাটি থেকে মাটি, পাথর সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনবে। সব মিলিয়ে মোট পাঁচটি অংশ: propulsion module, descender module, ascender module, transfer module এবং রিএন্ট্রি মডিউল। চন্দ্রযান তিন অভিযানের মতোই প্রপালশন মডিউল থাকছে, যা চন্দ্রযান চারকে পথ দেখিয়ে চাঁদের কক্ষপথে নিয়ে যাবে। তারপর আলাদা হয়ে যাবে Chandrayaan চার থেকে। ডিসেন্ডার মডিউল চাঁদের মাটিতে ল্যান্ডারকে নামাতে ব্যবহার করা হবে, ঠিক যেভাবে চন্দ্রযান তিন অভিযানের ক্ষেত্রে ল্যান্ডার বিক্রমকে চন্দ্রপৃষ্ঠে অবতরণ করানো হয়েছিল। চন্দ্রপৃষ্ঠ থেকে মাটি, পাথর সংগ্রহ এবং মজুত করা হলে ল্যান্ডার থেকে আলাদা হয়ে যাবে অ্যাসেন্ডার মডিউল। পৃথিবীর অভিমুখে যাত্রা শুরু করবে সেটি। মাঝপথে অ্যাসেন্ডার মডিউলের হাত ধরবে ট্রান্সফার মডিউল। অ্যাসেন্ডার মডিউলকে চাঁদের কক্ষপথ থেকে বের করে আনবে। তারপর অ্যাসেন্ডার মডিউল থেকে আলাদা হয়ে যাবে চাঁদের মাটি এবং পাথরে ভর্তি ক্যাপসুলটি। এরপর কাজে নামবে রিএন্ট্রি মডিউল। অ্যাসেন্ডার মডিউল থেকে আলাদা হয়ে যাওয়া চাঁদের মাটি এবং পাথর ভর্তি ক্যাপসুলটি নিয়ে পৃথিবীতে ফিরে আসবে সেটি। সবচেয়ে ভারী যে উৎক্ষেপণযান এলভিএম থ্রি ব্যবহার করে প্রথমে তিনটি উপাদান একত্রে রওনা দেবে, যেগুলি হল প্রপালশন মডিউল, ডিসেন্ডার মডিউল এবং অ্যাসেন্ডার মডিউল। এই উৎক্ষেপণ চন্দ্রযান তিন অভিযানের মতোই হবে। এরপর পিএসএলভি উৎক্ষেপণযানে চাপিয়ে মহাকাশে পাঠানো হবে ট্রান্সফার মডিউল এবং রিএন্ট্রি মডিউল। তবে কোনটির উৎক্ষেপণ আগে এবং কোনটির পরে তা এখনও খোলসা করেনি ISRO. তবে এক অভিযানকে ঘিরে দুই উৎক্ষেপণ এই প্রথম। তবে এক অভিযানকে ঘিরে দুই উৎক্ষেপণ এই প্রথম। অভিযান সফল হলে চাঁদের বুক থেকে নমুনা সংগ্রহ করে আনা চতুর্থ দেশ হিসেবে ইতিহাস রচনা করবে ভারত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।